আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি একটি রিভিউ করব দুটি স্মার্ট ওয়াচ। দুইটি স্মার্ট ওয়াচ দেখতে একরকমই হলে কি কি একটার দাম বেশি একটার দাম কম। তো এটার দাম বেশি এবং এটার দাম কম, কিন্তু কোনটা ভালো? তো চলেন আমরা এখন এই দুটো drop test করব। ওজনের দিক দিয়ে দেখতে গেলে এটা একটু বেশি ওজন এবং এটি একটু বেশি হালকা। এটি দুটি মিলিয়ে এই দুইটি হবে। তো দেখা যাক কোনটি ড্রপ টেস্টে টিকে থাকে। তো চলেন এখন আমরা drop test করব। 3, 2, 1। তো গাইস, আমার এই ঘড়িটির কিছুই হয় নাই, স্ক্র্যাচও পড়ে নাই। তো সিয়ামের ঘড়িটি দেখি। গাইস, সিয়ামের ঘড়িতে কিছু হয়নি। তো দুটি ঘড়ি সেম, কিন্তু সিয়ামের ঘড়িটাতে স্ক্র্যাচ পড়েছে। তো চলেন এটি দুটির বক্স আমরা দেখে আসি। এবং দামে যেটা ভালো মানে সেটা, দামে যেটা ভালো সেটা মানেই ভালো। দুইটির প্রাইসই আলাদা আলাদা। যেটি দেখেছেন t800 ultra, সেটি প্রাইস হচ্ছে অনলি 900 টাকা, এবং যেটি দেখেছেন Y20, সেটির প্রাইস হচ্ছে মাত্র 2900 টাকা। তো বুঝতেই পারছেন দামে যেটা ভালো সেটা মানেও ভালো। তো আপনারা একটা প্রোডাক্ট কিনলে অবশ্যই ভালো প্রোডাক্টটা কিনবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আর কালকেই নতুন ব্লগ আসছে।